সুধীজন, এই মাহফিলে অংশগ্রহণকারী সকল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা বড়ই মেহেরবানি করে আমাদেরকে তার আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন এবং তিনি আমাদেরকে কেবল সৃষ্টি করে ছেড়ে দেন নাই, একটি চমৎকার জীবন বিধান দান করেছেন যার নাম হচ্ছে ইসলাম। আর সেই জীবন বিধানের সমস্ত নিয়ম কানুন তিনি বিধৃত করেছেন আল কোরআনে, আর তার সমস্ত রূপরেখা আমাদেরকে দেখিয়ে গেছেন আল্লাহ তাআলার সবচেয়ে কাছের বন্ধু, মানবতার বন্ধু, শ্রেষ্ঠ শিক্ষক আশরাফুল আম্বিয়া খাতামুন নাবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা এই যে পৃথিবীতে বসবাস করছি, এ পৃথিবীর দীর্ঘ একটি বয়স হয়েছে। এই দীর্ঘ দিন পর্যন্ত পৃথিবীতে অনেক সভ্যতার জন্ম হয়েছে, অনেক সভ্যতা ধ্বংস হয়ে গেছে। সকল যুগের সকল মানুষের সভ্যতা সংস্কৃতির একটি মানদণ্ড থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে যে তৈরি করেছেন, তিনি আমাদেরকে একটি জীবন বিধান দান করেছেন, যে জীবন বিধান আমরা প্রতিদিন তেলাওয়াত করি, আমরা যে জীবন বিধানের আলোকে আমাদের জীবনকে পরিচালনার চেষ্টা করি। তো সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক, সর্বশ্রেষ্ঠ নেতা, শাসক এবং সর্বশ্রেষ্ঠ সমাজ সংস্কারক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার নবুয়তি জিন্দেগির 23 বছরের মধ্যে মানুষের কাছে ইসলামকে উপস্থাপন করেছেন এবং 23 বছর জিন্দেগির মধ্যেই তিনি ইসলামকে প্রতিষ্ঠিত করে, ইসলামকে জীবনের সকল স্তরে প্রতিষ্ঠিত করে আল্লাহর কাছে ফিরে গিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে যে সাংস্কৃতিক জীবনের শিক্ষা দিয়েছিলেন সেটি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে তিনি তাওহীদ, রিসালাত এবং আখিরাতের দাওয়াত পৌঁছেছেন।
মানুষের জীবনকে যদি সুন্দরভাবে পরিচালিত করতে হয় তাহলে তাকে তাওহীদ কেন্দ্রিক জীবন গঠন করতে হবে। আল্লাহর একত্ববাদ, তার সাথে কাউকে শিরক না করা এবং আল্লাহর বিধানকে সকল জায়গায় প্রতিষ্ঠিত করার সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে। আর যদি মানুষের জীবনকে সর্বোত্তম জীবন হিসাবে গড়ে তুলতে হয় তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণ এবং অনুকরণ করতে হবে। আর যেই জীবন আমরা অতিক্রম করছি এখানে, এই জীবন শেষে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য এই জীবনটাকে অর্থবহ করতে হবে, যাতে এখান থেকে ফিরে যাওয়ার পর আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রত্যেকটা বিষয়ে যদি জিজ্ঞাসাবাদ করেন আমরা সঠিক উত্তর দিতে পারি যে আমরা সঠিকভাবে তার জীবন বিধানকে মেনে চলেছি কিনা। এই কারণে আমরা আমাদের সাংস্কৃতিক জীবনকে যদি গড়ে তুলতে চাই, মূলত মানুষের জীবনটা পুরোটাই একটি সাংস্কৃতিক জীবন। কারণ সংস্কৃতি কি? যদি আপনাকে আমাকে প্রশ্ন করা হয় সংস্কৃতি কি, আমরা তো সারা বছর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখি, সাংস্কৃতিক কার্যক্রম দেখি, এবং আমরা অধিকাংশ মানুষ মনে করি সংস্কৃতি হচ্ছে গান, বাজনা, নাটক, নভেল, এগুলো সংস্কৃতি। না, গান, নাটক, নভেল, সিনেমা এগুলো সংস্কৃতি নয়, এগুলো সংস্কৃতির বাহন। আপনি যখন গান করেন, মতিউর রহমান মল্লিকের কোনো গান যখন আপনি গান, তখন আপনি আপনার ভিতরে ইমানের তেজ অনুভব করেন, আপনি তৌহিদের কথা বলেন, আপনি রিসালাতের কথা বলেন, আপনি জিহাদের কথা বলেন, আপনি ভালোবাসার কথা বলেন, আপনি ঘৃণার বিরুদ্ধে কথা বলেন, আপনি হিংসার বিরুদ্ধে কথা বলেন। তাহলে গানটা মূল কথা নয়, কবিতাটা মূল কথা নয়, মূল কথা হচ্ছে এই গান, কবিতা, নাটক, নভেল তার উপজীব্য কি, তার বিষয়বস্তু কি। এই বিষয়বস্তুগুলোকে আজকে আমরা চিন্তা করব, আজকে আমরা ভাবব যে আমাদের চারিদিকে যে সংস্কৃতি চলছে এই সংস্কৃতিটি কি আমাদের আসল সংস্কৃতি কিনা। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমরা কি আল্লাহর একত্ববাদের কথা বলবো?
নাকি আমরা শিরকের কথা বলবো? যদি কোনো গান শিরকের কথা বলে, সেই গান কি আমরা কবুল করব? যদি কোনো নাটক এদেশের মানুষের ইসলামী লিবাসকে কটাক্ষ করে, আমরা কি সেই নাটককে গ্রহণ করব? এভাবে আমাদের চারিদিকে যে সাংস্কৃতিক কার্যক্রম চলছে, এই সাংস্কৃতিক কার্যক্রমগুলোকে নিয়ে আমাদের আজকে ভাবতে হবে। সম্মানিত বন্ধুগণ, সংস্কৃতি হচ্ছে মূলত মানুষের জীবনে তার বিশ্বাসের প্রতিফলন। আমরা মুসলমানরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি আল্লাহ ছাড়া কারো কোনো কিছু করার ক্ষমতা নাই। এখন একজন হিন্দু ভাই, তিনি বিশ্বাস করেন যে সাপ তাদের কাছে দেবতা, মনসা দেবতা। সাপ আসতে তারা সাপকে দুধ খেতে দেয় এবং মনে করে তার কোনো ক্ষতি করা যাবে না। কিন্তু একজন মুসলিম, আপনি কি মনে করেন যে সাপ আপনার কোনো অনিষ্ট করতে পারে? সাপ আপনাকে কোনো কল্যাণ দিতে পারে? আপনি এটা বিশ্বাস করেন না। এই বিশ্বাস করেন না বলেই আপনাদের দুইজনের আচরণ দুই রকম। তেমনি ভাবে আমরা মুসলিমরা বিশ্বাস করি আমাকে সারা জীবন হালাল খেতে হবে, হারামকে পরিহার করতে হবে। সেই কারণে আপনি যখন কোনো ইউরোপের কোনো দেশে ঘুরতে যাবেন, আপনি খাবার টেবিলে বসার আগেই দেখবেন সেই দোকানে হালাল খাবার পাওয়া যায় কিনা। একটা সময়ে সারা দুনিয়াতে মুসলমানরা যে আসা যাওয়া করত বিমানে, তারা কিন্তু হালাল খাবার পেত না। আস্তে আস্তে মুসলমানদের ভিতর থেকে দাবি উঠেছে যে আমাদের জন্য বিমানে হালাল খাবার দেওয়া হোক। এখন আপনি দেখবেন, আপনি যখন টিকিট করছেন তখন তারা জানতে চায় ফুড হ্যাবিট হালাল অর হারাম। আপনি যখন হালালের উপর টিক দিয়ে দিচ্ছেন, আপনাকে তখন হালাল খাবার দেওয়া হচ্ছে। তা না হলে আপনাকে অন্য দশজনের মতো হারাম খাবার দিয়ে দিত। কারণ তারা অধিকাংশ লোক হারাম খায়। যা আপনার কাছে হারাম সেটা তাদের কাছে হালাল। আমরা ইংরেজিতে বলি লফুল এবং আনলফুল। আচ্ছা বলেন, আমেরিকার লোকের জন্য মদ লফুল নাকি আনলফুল? ওদের দেশে মদ খাওয়া যায় কি যায় না?
যায়, তার মানে এটা লফুল। সেই একই মদ ওই দেশে অবস্থানরত আরেকজন মুসলমানের জন্য, সেটা কি লফুল নাকি আনলফুল? আনলফুল। তাহলে যেইটা এক দেশের আইনে লফুল, সেটাই ইসলামের কাছে সেটা আনলফুল, সেটা হারাম। এই যে আমরা খাওয়ার বাদ বিচার করি, পোশাকের বাদ বিচার করি, আমরা কথাবার্তা সাবধান হই, আমরা যে সুদকে ঘৃণা করি, এই সমস্ত কিছুই হচ্ছে আমাদের সংস্কৃতির বহিঃপ্রকাশ, আমাদের বিশ্বাসের প্রতিফলন। সম্মানিত বন্ধুগণ, তারপরেও আমরা বলেছি যে সংস্কৃতির কতগুলো বাহন আছে, নাটক, গান, সিনেমা, এই সমস্ত কিছু বাহন। আজকে আমরা যদি একবার তাকাই, তাহলে সমস্ত পৃথিবীতে সবচেয়ে বড় বোমা, সবচেয়ে বড় ধ্বংসকারী শক্তি কি অ্যাটমের? আপনারা বলবেন অ্যাটমের সবচেয়ে বড় শক্তি, কিন্তু তার চাইতে অনেক বড় শক্তি হচ্ছে আজকে সংস্কৃতির বাহনগুলোর। তার চাইতে অনেক বড় শক্তি হচ্ছে ফেসবুকের, তার চাইতে অনেক বড় শক্তি হচ্ছে ইউটিউবের, তার চাইতে অনেক বড় শক্তি হচ্ছে তাদের তৈরি করা যতগুলো খারাপ সিনেমা আছে সেই সিনেমা এবং নাটকের। তারা সমস্ত মানুষকে খারাপের দিকে, অকল্যাণের দিকে, নাজাসতের দিকে, নাপাকির দিকে টেনে নিয়ে যাচ্ছে। যাচ্ছে কি যাচ্ছে না? আজকে তাই আমাদেরকে সাংস্কৃতিক বিষয়গুলো নিয়ে একবার চিন্তা করতে হবে। বন্ধুগণ, কয়েকটা বিষয় একটু বলা দরকার মনে করি। খেয়াল করুন, একটা সময়ে বিয়ের অনুষ্ঠানগুলো ছিল পূত পবিত্র একটা আয়োজন। মুসলমানদের বিয়ে বাড়িতে তখন আকদ হতো, আকদে নিকার পরে ওয়ালিমা হতো, রুসমত হতো কিংবা ওয়ালিমা হতো। এই সমস্ত অনুষ্ঠানে সবাই যেত, আনন্দ করত, নির্মূল কিছু কথাবার্তা হতো। কিন্তু আজকে দেখুন, চট্টগ্রাম ক্লাবে কিংবা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক একটা বিয়ে হচ্ছে, বিশেষ করে যাদের টাকার কোনো বৈধ হিসাব নাই, সেই কোটিপতিরা এক একটা বিয়েতে 10-10টা অনুষ্ঠান করে। বলতে কোনো দ্বিধা করব না, আমার বন্ধুরা আমাকে দাওয়াত দেয়, দোস্ত এটা ওয়ালিমার কার্ড, ওয়ালিমাতে আসবা, ও এটা গায়ে হলুদের কার্ড, গায়ে হলুদে আসবা, সেদিন কিন্তু সবাইকে ড্রেস দেওয়া হবে, ছেলে বুড়া সবাই ড্রেস পরে একই রকম। তারপর সেখানে মুম্বের সিনেমার স্টাইলে স্টেজে উঠে বুড়া গুড়া নারী পুরুষ সবাই মিলে যে ডান্স করে, এটা কি আমাদের সংস্কৃতি? আজকে সেই সংস্কৃতিকে কিন্তু আমরা গোপনে গোপনে গিলে ফেলেছি। আমরা যারা একটু দিনদারির চেষ্টা করি তাদের ভিতরেও আজকে এই প্রতিযোগিতা দেখা দিয়েছে, অমুকের বিয়েতে 10টা অনুষ্ঠান হয়েছে, আমার মেয়ে বিয়েতে কমপক্ষে 5টা হোক। বিয়ে বাড়ির মঞ্চের ভিতরে আমরা কনেকে সাজিয়ে সুন্দর করে একেবারে রানীর মতো বসিয়ে দিচ্ছি, তার সমস্ত শরীর দেখা যাচ্ছে। তার এই শরীর দেখার একমাত্র অধিকার হচ্ছে তার স্বামীর। সেখানে আপনি একটা শো মডেলের মতো করে তারে বসিয়ে রেখেছেন, আর আপনি দাবি করছেন আপনি একজন মুসলমান। বলছে ভাই, মাইয়ে উগ্র মাইয়ে একদিন না বিয়ে হইব আর না, আজি অনেক কেন যাই অনেক কেন চাইও। আমি দেখি আর না দেখি, আমার আল্লাহ দেখছেন কিনা, ফেরেশতা রেকর্ড করছে কিনা। তাই আজকে আমাদের এই যে সামাজিক অবক্ষয়গুলো হয়ে যাচ্ছে সংস্কৃতির মাধ্যমে, আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানের দিকে তাকালে এটা আমরা দেখতে পাবো। বন্ধুগণ, আজকে আমরা দেখতে পাই রেডিও, টিভি, ভিডিও, সিনেমা, সামাজিক মিডিয়া, সেখানে এই গণমাধ্যমগুলো আমাদের সংস্কৃতির বিরুদ্ধে ব্যাপক সয়লাভের মতো কাজ করছে। তারা আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলছে। আজকে তাই আমাদের এই যে মুসলমান ছেলেমেয়েরা বিয়েতে কলা গাছ কাট, কলা গাছের চারিদিকে ঘুরে, এটা একসময় হিন্দু বিয়েতে হতো, আস্তে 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 আমাদের বিয়েতে এসে গেছে। আমাদের মুসলমানদের দিনই পর্ব, কতগুলো দিন আমরা পালন করি, শবে বরাত, শবে মেরাজ, শবে কাদর। দেখা যায় সেই দিনও আমরা মোমবাতি জ্বালিয়ে আমরা মনে করতেছি এটা একটা ধর্মীয় উৎসব। আমাদের জন্মদিনে যত বয়স হয়েছে ততটা মোমবাতি জ্বালায়া রাখে, তারপর এটাকে ফু দিয়ে উনি নিভায় দেন। এটা হলো ওনাদের সংস্কৃতি। এটা কি আমাদের সংস্কৃতি হতে পারে? আমরা আমাদের অনুষ্ঠানগুলো উদযাপন করতে গিয়ে, এখানে চট্টগ্রাম কলেজে মাননীয় প্রিন্সিপাল মহোদয় আছেন, এসব জায়গায় দেখবেন কালচারাল অনুষ্ঠান উদ্বোধন করার সময় সেখানে শঙ্খধ্বনি হয়, সেখানে তোপধ্বনি হয়। এগুলো আমাদের সংস্কৃতির অংশ নয়। বন্ধুগণ, আজকে যেদিকে তাকাই সেদিকে সাংস্কৃতিক সয়লাব চলছে। আমাদের ঘরগুলো সেখান থেকে সুরক্ষিত নয়। এই যে সাংস্কৃতিক সয়লাব, সংস্কৃতির নামে অপসংস্কৃতির প্রভাব বিস্তার, এটা যদি বন্ধ করতে হয় তাহলে আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কি করে এটা বন্ধ করব। প্রথম কথা হলো, আমাদের এই সমস্ত কিছুর প্রধান কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা। যে শিক্ষা ব্যবস্থা আমাদেরকে আল্লাহ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়, যে শিক্ষা ব্যবস্থা আমাদেরকে রসুলকে ভুলিয়ে দেয়, যে শিক্ষা ব্যবস্থা আমাদের তরুণদের ভিতরে মৌলিক চিন্তা, আখেরাতের চিন্তা ঢুকায় না, সেই শিক্ষা ব্যবস্থা কখনো প্রকৃত মুসলিম, প্রকৃত মানুষ তৈরি করতে পারে না। আজকে তাই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে পুরা দেশের জনশক্তিকে পূজারি বানিয়ে ফেলা হয়েছে, তাদেরকে সাংস্কৃতিকভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে, তাদের মাথা থেকে ভালো চিন্তা দূর করে দেওয়া হয়েছে, তাদেরকে ফ্রি মিক্সিং এ উদ্বুদ্ধ করা হয়েছে। এমন একটা দেশে আমরা আছি, এই দেশে দীর্ঘদিন পর্যন্ত, বিশেষ করে গত 13 সাল থেকে তাদের এই বিদায় হওয়া পর্যন্ত যতগুলো বই রচনা করা হয়েছে, সমস্ত বইয়ের ভিতরে অপসংস্কৃতির বীজ বপন করা হয়েছে। আজকে যেই ইন্টারিম গভর্নমেন্ট আছে, আমরা তাদের কাছে দাবি জানাবো, 13 সাল থেকে 24 সাল পর্যন্ত যতগুলো অপসংস্কৃতির উপাদান আমাদের পাঠ্য বইয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সবগুলোকে বাতিল করতে হবে। আমরা আগডুম বাগডুম মার্কা ছড়া কবিতা আর পড়তে চাই না। আমরা সেই জসিমউদ্দিন, সেই নজরুল, সেই ফররুখ, আমাদের দেশের সেরা লেখকদের লেখা, তাদের কবিতা আমাদের শিশুদের মুখে তুলে দিতে চাই। সম্মানিত বন্ধুগণ, আজকে শুধু এই জায়গায় কথা নয়, কথা হচ্ছে আমাদেরকে যদি এই অপসংস্কৃতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়, তাহলে আগে আল কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আমাদের একটি সাংস্কৃতিক মানদণ্ড তৈরি করতে হবে।
একথা কারো ভাবার দরকার নাই যে মুসলিম দেশে যদি ইসলামী সংস্কৃতি চালু হয় তাহলে মনে হয় বাকি সবার সাংস্কৃতিক কার্যক্রম বন্ধ হয়ে যাবে। Never, no, never. ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, ইসলামী সমাজ যদি কায়েম হয়, সেখানে অবশ্যই ইসলামী সংস্কৃতি প্রতিষ্ঠিত হবে, পাশাপাশি অন্যদেরকে তাদের সংস্কৃতির চর্চা করতে দেওয়া হবে। আমরা সংস্কৃতির নামে অপসংস্কৃতি যেমন চাই না, তেমনি ইসলামী সংস্কৃতি চালু করতে গিয়ে অন্য কোনো জাতি গোষ্ঠী তাদের অধিকারের উপর আমরা হাত দিতে চাই না। বন্ধুগণ, সেই কারণে আজকে সারা দুনিয়ায় যেমন মুসলমানদের ঐক্যের প্রয়োজন, তেমনি বাংলাদেশেও মুসলিম দলগুলো, ইসলামী শক্তি যারা আছেন তাদের সবাইকে একটা বিষয়ে ঐক্যবদ্ধ হতে হবে যে বাংলাদেশকে যদি আমরা কলুষতা মুক্ত করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই একটি ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। সেই ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য যেই সাংস্কৃতিক রূপ কাঠামো দরকার, আজকের দিনে আমরা আপনাদের জানিয়ে দিতে চাই, বাংলাদেশের প্রতিটি অঞ্চলে, প্রতিটি জেলায় সেই সাংস্কৃতিক গোষ্ঠী তৈরি হয়েছে যারা বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনকে নারে তাকবীরের স্লোগানে ভরে দেবে, রসুলের স্লোগানে ভরে দেবে, আল কোরআনের স্লোগানে ভরে দেবে এবং সমস্ত বাংলাদেশকে অপসংস্কৃতির হাত থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون। প্রকৃত ইমানদার তো তারাই যারা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান এনেছে এবং অতঃপর এ ব্যাপারে কোনো সন্দেহ সংশয়ে পোষণ করেনি, অতঃপর নিজের জান ও মাল দিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদ করেছে, তারাই ইমানের দাবিতে প্রকৃত সত্যবাদী। সূরা আল হুজুরাত আয়াত 15। ঐতিহাসিক তাফসীরুল কুরআন মাহফিলের 2025-এর পর্যায়ে আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসীর পেশ করবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রফেসর, মেহেদীবাগ সিডিএ জামে মসজিদের মুহতারাম খতিব, বিশিষ্ট স্কলার, স্বনামধন্য আলোচক ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির শরিয়া কাউন্সিলের সাবেক চেয়ারম্যান, আমাদের সকলেরই অতি পরিচিত হযরত মাওলানা গিয়াসউদ্দিন তালুকদার, হযরত মাওলানা গিয়াসউদ্দিন তালুকদার।
এখানে করবো নাকি? এখানেই করবো। হ্যাঁ হ্যাঁ, এটা একটু মনে উঠবে, একটু হালকা তুলতে হবে, একটু তুলতে হবে, একটু উপরে তুলতে হবে, মানে সামান্য সামান্য। মাশাআল্লাহ, ব্যাস ব্যাস ব্যাস, মাশাআল্লাহ, ঠিক আছে। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على
মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই তৃতীয় দিবসের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ, অসংখ্য শত সহস্র ছাত্রের শিক্ষক অধ্যক্ষ আবু তাহের সাহেব, মঞ্চে উপবিষ্ট হযরত ওলামায়ে কেরাম, দেশবরেণ্য ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার অনেক শিক্ষক এখানে উপস্থিত আছেন, এমনকি আমার দাদা শিক্ষকও এখানে আছেন। আমার পরে যিনি বয়ান রাখবেন তিনি আমার শিক্ষক, দেশের শীর্ষস্থানীয় আলেম, প্রখ্যাত মুফাসসির মুহাদ্দিস ডক্টর সৈয়দ আবু নোমান সাহেব। আবার এই মঞ্চে উপস্থিত আছেন ওনারও শিক্ষক, তার মানে আমার দাদা শিক্ষক, যিনি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের দীর্ঘদিন প্রো ভাইস চ্যান্সেলর ছিলেন এবং ভাইস চ্যান্সেলর ছিলেন, professor doctor Abu Bakr Rafiq sir সহ অসংখ্য ওলামায়ে কেরাম এবং যারা বক্তব্য দিয়েছেন আগে ডক্টর ওবায়দুল্লাহ সাহেব সহ হযরত মাওলানা হারুনি সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, এবং আজকের এই মাহফিলে উপস্থিত আল্লাহ প্রিয়, নবী প্রিয়, কোরআন প্রিয়, ইসলাম প্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি আমরা যে মহান রব্বুল আলামিন আজ থেকে প্রায় 19 থেকে 20 বছর পর আমাদের বহুল প্রতীক্ষিত, বহুল প্রত্যাশিত তাফসিরুল কোরআন মাহফিল, যা আমরা হয়তোবা মনে করেছিলাম ইমানি দুর্বলতার কারণে আর বুঝি ফিরে আসবে না, আলহামদুলিল্লাহ আমাদের সকল সন্দেহ, সকল সংশয়, সকল ব্যর্থতা, সকল কালুমে সব দূরীভূত করে আবার কোরআনের মাহফিল শুরু হয়েছে। সেই মাহফিল আমরা উপস্থিত হতে পেরেছি, সেই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। এটি প্রমাণ বহন করে যে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ার মাধ্যমে কোরআনের বার্তাকে স্তব্ধ করা যাবে না, কোনো রক্তচক্ষু প্রদর্শনের মাধ্যমে কোরআনের কোনো সিংহ শার্দুলকে স্তব্ধ করা যাবে না। আল্লাহ তাআলাই কোরআন কারীমে সে কথা বলেছেন যা আজকে আমাদের বিশ্বাসই কেবল নয়, আমাদের ইয়াকিনে পরিণত হয়েছে। সেটা হলো আল্লাহ তাআলা বলেছে, ইন্না নাহনু নাযালনা যিকর, এই কোরআন আমি নাজিল করেছি, এর সংরক্ষণের দায়িত্ব কোনো ফেরেশতা নয়, কোনো এলিট ফোর্স নয়, স্বয়ং আমি আল্লাহ তাআলা এই কোরআনকে সংরক্ষণ করব। কেউ এর লয় ক্ষয়, এর অস্তিত্ব বিপন্ন করে দেওয়ার সেই সাহস এই পৃথিবীতে কারণে। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আজকে মাহফিল আছে, হাজার লক্ষ মানুষ উপস্থিত। সেই 1980 সাল থেকে আমি একেবারে যখন ছোট ছিলাম এই তাফসিরুল কোরআন মাহফিল আমি শ্রোতা ছিলাম। সে হযরত মাওলানাকে আসবেন তিনি এশার নামাজের পর, আমি কলেজিয়েট স্কুল ময়দানে উপস্থিত হতাম জোহরের নামাজের পরে। কারণ কি, যাতে মাত্র 4-5 হাত দূর থেকে হযরত মাওলানাকে যাতে আমরা দেখতে পাই। আজকে সেই মাহফিল আছে, সেই লাইটিং আছে, সেই প্যান্ডেলিং আছে, হাজারো মাইক আছে, লক্ষ তৌহিদি মানুষের উপচে পড়া ঢেউ আছে। শুধুমাত্র নেই আমাদের সেই সুলতানুল মুফাসসিরিন, বিংশ এবং একাবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুফাসসির, মুফাসসির কুল শিরোমণি, মুকুটবিহীন মুফাসসিরের সম্রাট ছিলেন যিনি, সারা পৃথিবীতে অনন্য ব্যতিক্রম ধর্মী তাফসিরুল কোরআন মাহফিল যা পৃথিবীর আর কোথাও নাই। লক্ষ লক্ষ মানুষ ঘন্টার পর ঘন্টা সেই জোহর থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত সমস্ত।